45 দিনে ফুলকপি হারভেস্ট করা খুব একটা সম্ভব হয় না। তো আজকের ভিডিওতে আমি সেটাই আলোচনা করব। তো নমস্কার বন্ধুরা, ফার্মিং ভেজিটেবল চ্যানেলে আপনাদেরকে আর একবার স্বাগত। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি জুন মাসের 5 তারিখে যে চারাগুলি দেখতে পাচ্ছেন এগুলি আমি মূল জমিতে রোপণ করি। এই যে জমিটি, আপনারা চাইলে আগের ভিডিও দেখতে পারেন। আমি জুন মাসের 5 তারিখে আমি ফুলকপির চারা রোপণ করেছিলাম। তার মাঝখানেও আমি একবার ভিডিও পোস্ট করেছিলাম। তো আজকের জুলাই মাসের 22 তারিখ, আমি ভিডিওটি করি জুলাই 20 তারিখে। তো আজকে হলো 47 দিন। তো ভিডিওটি যেহেতু 20 তারিখে করা, তাহলে 45 দিনের মাথায় আমার কপি গাছটি দেখুন কত সুন্দর হয়েছে। এমনকি গাছে ফুলও এসে গেছে, আর দিন চারেক পরে ফুল আমি সংগ্রহ করতে পারবো। এবছর 2025-এ এত বর্ষার মধ্যেও গাছের কোয়ালিটি দেখুন, গাছ থেকে একটা পাতাও খসে পড়েনি বা কোনো রকম দাগও নেই। ঠিকমতো জাত চিনতে হবে আর সেই বুঝে চাষ করতে হবে, তাহলে ফুলকপি চাষে লস খাওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকবে। তো এবছর আমি জুন মাসের 5 তারিখে সিনজেন্টা কোম্পানির সোয়ানা এই জাতটি চাষ করি আর ঠিকমতো পরিচর্যাও করি, তার জন্যেই আমার কপি গাছগুলি এত সুন্দর আছে। আমি বলেছিলাম 45 দিনে ফুলকপি হারভেস্ট করব। আমি 45 দিনে ফুলকপি হারভেস্ট করতাম। আজকের এই 45 দিনের মাথায় যে আমার আপডেটটা দেখছেন, বুঝতেই পারছেন প্রতিটা গাছেই ফুল এসে গেছে। এবছর অতিরিক্ত বৃষ্টির কারণে একটু লেট হয়ে গেল, না হলে এই কপি জাতটি 45 দিনে হারভেস্ট শুরু হয় আর 55 দিনের মধ্যেই জমিটি খালি হয়ে যায়। তো আপনারা যদি বিশ্বাস করেন বা না করেন, আমার পুরো 5 তারিখে আমার ফুলকপি চারা রোপণ করেছিলাম, আজকে জুলাই মাসের 22 তারিখ। তো দিন গুনে ঠিক 45 দিনের মাথায় আমি ফুলকপির এই ভিডিওটি আপলোড করলাম। আপনাদের কাছে জলজ্যান্ত প্রমাণ দিয়ে দিলাম যে 45 দিনেও ফুলকপি সংগ্রহ করা যায়। তো আপনারা চাইলে এই ফুলকপিটি চাষ করতে পারেন। হ্যাঁ, এখনও চাষ করতে পারেন। এই জুলাই মাসের 30 তারিখ পর্যন্ত এই চারাটি বসাতে পারেন, তবে মূল জমিতে রোপণ করতে হবে। এই চারাটি এখন আর মানে চারা তৈরি করব সেই বুঝে চাষ করবেন, তাহলে হয়তো ফুল হবে না। তো আপনারা চাইলে এখনও 8-10 দিনের মধ্যে এই চারাটি চাষ করতে পারেন। খুব সুন্দর কোয়ালিটি আর ফুলের কোয়ালিটিও মানে অসম্ভব সুন্দর।
ফুল পুরো টাইট আর খুব সুন্দর গুটি আছে, আর ফুল পুরো সাদা। এটা তাপও সহ্য করে, এমনকি বৃষ্টি ওটাও সহ্য করে। হ্যাঁ, মাথায় রাখতে হবে জমিটি যেন জল ঝরা জমি হয়, জমিতে যেন জল না জমে থাকে। আমি বৃষ্টির পরের দিনে আপডেট দিয়েছি, সেই জন্য জমিতে হালকা একটু জল আছে। তো বন্ধুরা, এটাই বলার ছিল আজকের ভিডিওতে। তো আমি এদিনকে হারভেস্ট করব, আপনাদেরকে অবশ্যই একটি ভিডিও এনে দেখাবো। শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়।